আমাকে পথ দেখাবে, কথাই আমাকে শাসন করবে, কথাই আমাকে অধর্মের পথে যেতে দেবে না, হাতটা ধরবে, এটা পথ নয়, এটা সৎপথ। এই কথাই আমাকে বৃন্দাবনে নিয়ে যাবে, কথাই আমাকে radha মাধব পাইয়ে দেবে, কথাই আমাকে নিতাই চাঁদকে পাইয়ে দেবে, কথাই আমাকে গৌর হরির ভজন শিক্ষা দেবে, কথাই আমাকে গুরুশ্রীপাদ পদ্মের চরণ ধরিয়ে দেবে, কথাই আমাকে সত্যের পথে নিয়ে যাবে, কথাই আমাকে দেশপ্রেম দেবে, কথাই আমাকে রাষ্ট্রপ্রেম দেবে, কথাই আমাকে ধর্ম রক্ষার পথ বলে দেবে, কথাই আমাকে বুঝিয়ে দেবে, এই একটু শক্তপোক্ত হও, উঠে যাও, ঘুমিয়ে থেকো না। কথাই আমাকে ঘুম থেকে জাগাবে। না না, যে ঘুম থেকে প্রতিদিন জাগি এটা আসলে জাগা নয়, আসলে এমনিতেই জেগে ঘুমিয়ে আছি। এই দেখুন না, অনেকেই বসে আছি, অনেকেই দাঁড়িয়ে আছি, অনেকেই চলছি, অনেকেই ফিরছি, অনেকেই কাজ করছি, কিন্তু তবুও ঘুমন্ত সব, অচেতন হয়ে গিয়েছে। চেতনার বড় অভাব, ধর্মের অভাব, তাই চেতনা নাই। আজকে ধর্ম চাই, ধর্ম, যে ধর্মে আমাদের চেতনা আসবে, যে ধর্মে আমরা সুসংস্কৃত হব, আমরা সংস্কারী হব, আমরা দায়িত্ব পালন করব, সমাজের দায়িত্বটাকে কাঁধে নেব, দেশের দায়িত্বটাকে কাঁধে নেব। শুধু সংসারের দায়িত্ব কাঁধে নেওয়া মানুষ দেখতে পাওয়া যায়, এইবার কাঁধে দায়িত্ব নেবার জন্য কাঁধটাকেও শক্ত বানাতে হবে। আর ধর্মই শক্ত করে, ধর্মই শক্তিশালী করে। জোরে বলো না, একটু কষ্ট করে সবাই মিলে একটু বলবার চেষ্টা করো না, অভ্যাস নাই তো। তবে 7 দিনে অভ্যাস হয়ে যাবে না গো? 7 দিনে অভ্যাস হবে না? হয়ে যাবে। এইবার নিরন্তর ভাগবত বলছেন সুত গোস্বামী পাদ, সনকাদি ঋষিগণ তারা ভাগবতী কথা আস্বাদন করছেন, বড় সুন্দর কথা হচ্ছেন ভাগবতে। এইবার যখন বর্ণনা হলো, সুত গোস্বামীজি ভাগবতের মহিমা বলতে বলছেন, দেখো আমরা লৌকিক সুখের জন্য অনেক কিছুই করি, যে সংসারে কিছু সুখ স্বাচ্ছন্দ্য কে না চাই, কিন্তু এমন কেউ আছো যে লৌকিক সুখের আশা করে না, পরলৌকিক সুখের আশা করে না? পরলৌকিক শব্দটা কেবলমাত্র ওই শব্দ নয় যে মৃত্যুর পর পরলৌকিক ক্রিয়া মানে ওপারের জন্য কাজ। পরলৌকিক মানে শব্দটা অন্য ক্ষেত্রে ব্যবহার করছি, মানে পারমার্থিক জগতে পৌঁছানোর জন্য। ভক্তির জগতে আপনি বলিয়ান হবেন, শক্তিশালী হবেন, ধর্মের পথে আপনি হাঁটতে শুরু করবেন অধর্মের পথকে পরিত্যাগ করে দিয়ে, সেটাই পরলৌকিক শব্দের সঙ্গে ব্যবহার হচ্ছে। সবাই লৌকিক সুখের কথা চিন্তা করে, কিন্তু আমাদের ভাগবত আজকে সেই পারমার্থিক কথা আস্বাদন করছেন। চিন্তামণির লোকসুখম সুরদ্রুহ স্বর্গ সম্পদম প্রয়চ্ছতি গুরুপ্রীত বৈকুণ্ঠম যোগী দুর্লভম। স্বর্গে যারা থাকে দেবতা, তারা কি করে? তারা সেই একটা চিন্তামণি পেয়েছেন, একটা পাথর, যাকে হাতে নিয়ে যা চায় তাই পান। এই চিন্তামণি স্বর্গের চিন্তামণি স্বর্গের সম্পদ দিতে পারে, লৌকিক সম্পত্তি হয়। স্বর্গে একটা কল্পতরু আছে, যে কল্পতরুর তলদেশে দাঁড়িয়ে দেবতাগণ যা চায় তাই পায়। কল্পতরু মানে যে একটা বৃক্ষ, ওখানে যদি আম চায় তো আমও পাবে, যদি জাম চায় তো ওই গাছেই আবার জাম পাবে, মানে সব দিতে পারে। যদি রজনীগন্ধা ফুল দরকার পড়ে সে ফুল দিতে পারবে, আবার শেফালি ফুলের দরকার সেটাও দিতে পারবে। কুমুদ কমল কহল্লা জলজ পুষ্পগুলো জলে যেগুলো হয় সেই ফুলগুলোও আমি ওই গাছ থেকেই পেয়ে যেতে পারি, তার নাম কল্পতরু। উনি সব দিতে পারেন, কিন্তু শুনে নাও, ইনি লৌকিক সুখ দিতে পারেন, কিন্তু পর তত্ত্ব, পরলৌকিক কিংবা পারমার্থিক জগতের সম্পদ লাভ করিয়ে দিতে পারে না। এই চিন্তামণি পাথরের চাইতেও আমাদের একটা চিন্তামণি আমরা লাভ করেছি গুরুদেবের কাছ থেকে। নামশ্চিন্তামণি কৃষ্ণশ্চৈতন্য রস বিগ্রহ। যে চিন্তামণি, ওটার নাম চিন্তামণি কেমন জানো? বলে এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র গুরুশ্রী পাদপদ্ম দিলেন, এই নাম পাবার পর কি হচ্ছে জানো? এই নাম পাওয়ার পর প্রেম পেলাম। কারণ যে নাম গুরুদেব দিয়েছেন তার দ্বারা আমি প্রেম লাভ করতে পারছি, তার দ্বারা সর্বসিদ্ধি হচ্ছে। যদি ভগবানকে লাভ করতে হয় তবে নাম করলেই ভগবানকে পাওয়া যায়। নাম শব্দটি দেখুন, নাম মানে নম ধাতু, যার অর্থ নাম, মানে নামে নময়তি ইতি নাম। বলে নাম করলে ভগবান নেমে আসেন, তার নাম নাম। হরির নামে হরি নামে, হরির নাম করলে কে নামে? বলে হরি নেমে আসেন যদি আমি হরির নাম করি। এবার আপনি বলুন, নাম করলে কি হয়?
এটা তো আর ওই চিন্তামণি নয় যে হাতে নিয়ে যদি আমি ফল চাই ফল পাবো, আমি চাল চাই চাল পাবো, আমি পঞ্চব্যঞ্জন চাই পঞ্চব্যঞ্জন আমি পাবো, আমি যা ইচ্ছা তাই পাবো। অপসরী চাই, একটা অপসরীকে সামনে পেলাম, সে নৃত্য করতে লাগলো। নৃত্যরতা অপসরী চাই, অপসরী সামনে এসে দাঁড়িয়ে পড়লো, নাচতে শুরু করলো দেবতার সামনে। এ তো লৌকিক সুখ। আরে যে আর ওই নাম, নাম কি দেয়? কি দেয় নাম? চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ ভালো বলেছেন। বাহ, নামাচার্য হরিদাস ঠাকুর 3 লক্ষ নাম করছেন। 3 লক্ষ নাম ঠাকুর করেন কীর্তন, নামের মহিমা উঠান পণ্ডিতেরগণ। কেহ কহে নাম হতেই সর্বসিদ্ধি হয়, কেহ কহে নাম হতেই জীবের মোক্ষ হয়। হরিদাস কহে নামের এই দুই ফল নহে, নাম হতে কৃষ্ণ প্রেম উপজয়ে। এটা কোথায় পাবে কৃষ্ণ প্রেম? সাধ্যি আছে কারুর কৃষ্ণ প্রেম পাওয়ার? সেই কৃষ্ণ প্রেম প্রাপ্তি হয়ে যায় হরির নাম করলি, সর্বসিদ্ধি হয়, যমবন্ধ ঘোচে, কত উপকার হরির নামের। কিন্তু সেই নাম চিন্তামণি তা আমাদের কিন্তু জানা নাই। যদি এই নামকে আমরা আশ্রয় করি তাহলে আমরা সবকিছু পেতে পারি। সেই জন্য আমাদের সবাইকে নামাশ্রয়ী হতে হবে। সদ্গুরুদেবের চরণে আমাদের যদি মন মতি থাকে তবে তিনি নাম দেবেন। সেই জন্য নাম প্রাপ্ত হবার পর আমাদের এই হৃদয় সুসংস্কৃত হবে, হৃদয়ের নোংরা আবর্জনা সব দূর হয়ে যাবে হরির নামে। তো বেশ, জানেন এ কথাই বলছেন যে যদি গুরুদেব কৃপা করেন তবে যোগী দুর্লভ বৈকুণ্ঠ পর্যন্ত লাভ করা যাবে, স্বর্গের সম্পদ তো দূরের কথা। বলো না গো রাধে রাধে। তো আমরা প্রথমেই এই কথাটা আলোচনা করেছিলাম, শ্রীমদ্ ভাগবতী বার্তা সুরানামপি দুর্লভা। একবার দেবতারা শ্রী শুকদেব মহারাজের কাছে এলেন, এসে শ্রী শুকদেব মহারাজকে বললেন, মহারাজ এই ভাগবতী কথা আমাদেরকে শোনান। আর এই পরীক্ষিত মহারাজের সমস্যা হলো এনার 7 দিন পরমায়ু, তক্ষক দংশনে এনার মৃত্যু হবে। এটা তো সাধারণ একটা সমস্যা, এই সমস্যার সমাধান আমরা করে দেব। তার মানে ওনার যদি সমস্যা মৃত্যু হয় তাহলে আমরা মৃত্যুকে রোধ করে দেব। কি করে? বলে এই যে আমাদের দেবামৃত আছে, এই দেবামৃত পান করিয়ে দিয়ে এনার মৃত্যুকে আমরা রোধ করে দেব, সমাধান হয়ে যাবে। বাহ, মৃত্যু কি আসলে কোনো সমস্যার সমাধান? মৃত্যু তো একটা যন্ত্রণার সাময়িক সমাধান মাত্র, মৃত্যু যন্ত্রণা।
মৃত্যুতে একটা সমস্যার সমাধান গো। হ্যাঁ, এটা সমস্যা না। বলে কেন? বলে দেখুন, একটা শরীর বদলে আর একটা শরীর পাবো। যেমন পুরাতন বস্ত্রকে পরিত্যাগ করে নূতন বস্ত্র আমরা পরিধান করি, ঠিক তেমনি এই দেহকে, পুরাতন দেহটা, জড় দেহটা শেষ হয়ে গেল, নূতন একটা দেহ প্রাপ্ত হচ্ছি। তাহলে মৃত্যু তো সমাধান হয়ে গেল। নূতন জামা পরলে কেউ কি দুঃখী হয়? আপনি নূতন জামা পরলে সুখী হন। তো মৃত্যু তো একটা, এই বিষয়ে এই তত্ত্ব যদি সামনে তুলে ধরা হয় তাহলে মৃত্যু সুখের বিষয়। কার কাছে? যার মৃত্যু হচ্ছে তার সুখ। বলে কেন গো? পরানো ছাড়িব যবে বৃন্দাবন কুঞ্জে, চরণেতে দিও সেবা মঞ্জুরি মঞ্জে। বাবা শ্রীর কৃপায় এই দাসের দ্বারা লেখা এই ভজনটা আপনাদেরকে বুঝিয়ে দেবে যে আসলে মরলেও, মৃত্যু হলেও আমাদের সমস্যা নাই। আমরা মৃত্যুর পরও, কারণ দেহের মরণ হলেও এই সাধকের মরণ হয় না, সিদ্ধ দেহের মরণ হয় না, মঞ্জুরি দেহের মরণ হয় না। গৌড়ীয় ভজনানন্দী মহাপুরুষরা বুঝিয়ে দিয়েছেন, আবার সেই নিত্য সেবায় রাধারানীর কিঙ্করি হয়ে রাধারানীর সেবায় নিযুক্ত হব, এটাই কথা। খুব মন দিয়ে এই ভজনটা শুনুন, একটু কঠিন যদিও, কিন্তু একটু মন লাগালে আমাদের উপকার হবে, এটা বিশ্বাস করে শুনুন। দুটো হাত ওপরে তুলে মিষ্টি মিষ্টি করতালি, কারণ এটা একটু করুণ করুণ বিষয়ে ইঙ্গিত করে। মৃত্যুর পরের কথা, মৃত্যুর আগের কথা, এই দুটো কথার মাঝে আমাদেরকে একটু বুঝিয়ে দেয়। ভজনটা করতে হবে। দুটো হাত ওপরে তুলে মিষ্টি মিষ্টি করতালির সেবা হবে।
পরাণ ছাড়িব যবে বৃন্দাবন কুঞ্জে, ওই চরণেতে দিও সেবা মঞ্জুরি মঞ্জে, চরণেতে দিও সেবা মঞ্জুরি কহিবে তুমি ছিল তাই আমি আসি নাই, আসি নাই তাই আমি আসি নাই, আসি নাই
দুটো হাত উপরে তুলে মিষ্টি মিষ্টি করতালির সেবা।
বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই আজ বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই আজ তোরা নাম গাই দে মাখি রজ নাম গাই দে মাখি রজ। হে ব্রজেশ্বরী তুমি দয়া করে তোমার বাস দিলাই পামরে তোমার ধামেতে বাস দিলাই পামরে লোক দেখাইতে সাজিল সাধু মতে তাই দিল ময়ের মায়ার দিল হিরণ ময়ের মায়ার পরাণ সারিব যবে বৃন্দাবন কুঞ্জে চরণেতে দিও সেবা মঞ্জুরি মঞ্জে চরণেতে দিও সেবা মঞ্জুরি
জয় জয় শ্রী রাধে শ্যাম। শ্রী শুকদেব মহারাজ বললেন, এই যে তুমি কার সঙ্গে কার তুলনা করছো? কোথায় দেবামৃত আর কোথায় ভাগবত কথামৃত? দেবামৃত পান করলে অমর হওয়া যায় না, কিন্তু দেবামৃত পান করলে অমর হওয়া যায়, কিন্তু ভাগবত কথামৃত পাঠ করলে অমর যদি হওয়া যায় না, কিন্তু যা লাভ হয় তা অমর হয়ে লাভ হয় না। আমরা তো আসলে অমর হবার জন্য এখানে আসি নাই। আমরা যারা মর্তে জন্ম নিয়েছি তারা মরব, কিন্তু যেমন তেমন ভাবে মরব না আমরা। বলে কি করে মরব গো? বলে আসিব যাইব চরণ সেবিব। বলো না গো রাধে রাধে। যতবার আসবো ততবার তোমার চরণ সেবা করব। তুমি আর নিত্যানন্দ বিহরিবে যথা, এই করো জন্মে জন্মে ভৃত্য হই তথা। এটা আমাদের সমস্যা না, মৃত্যু আমাদের সমস্যা না, আমাদের সমস্যা তো মৃত্যুর আগে। বলো না গো রাধে রাধে। মৃত্যুর আগে ধর্ম নাই, এটা আমাদের সমস্যা। মৃত্যু তো সমাধান। মৃত্যু যদি কারণ মৃত্যু হয় তবে এটা আমাদের সমাধান। মৃত্যু যদি অকারণ মৃত্যু হয় তাহলে সমস্যা। বলে কেন? মৃত্যু যদি অকারণ মৃত্যু হয় তাহলে সমস্যা। বলে অকারণ মৃত্যু কাকে বলে? মৃত্যুর আগে উনি ভগবত চরণে মতি নাই, ধর্ম নাই, শ্রদ্ধা নাই, প্রেম নাই, এবার মৃত্যুর পর কি হবে? অকারণ মৃত্যু হবে। এই জন্য মৃত্যুর আগে আমাদের করণীয় বিষয়, মৃত্যুর আগে তৈরি হওয়া, মৃত্যুর আগে সেবক হওয়া। কে সেবক হবে? কে সেবক হবে না এটা বলুন। কে সেবক হবে না? সবাই সেবক হবেন, সবাই, সবার অধিকার আছে, সবাই সবাই যোগ্য। মানুষ যখন, তখন সেবক হওয়ার যোগ্যতা সবার মধ্যে ভগবান দিয়ে দিয়েছেন। বলো না গো, সবাই মিলে ভগবান সবাইকেই যোগ্যতা দিয়ে দিয়েছেন। আজকে শুনলে অবাক হবেন আপনারা, এই যে আপনারা যে জল পান করছেন না, সবাই প্যাকেটে প্যাকেটে হাতে নিয়ে জল পান করছেন, এই জলের সেবক কে জানেন? আমাদের আদরণীয় আমাদের কাবুল আলী মহাশয়, তার নামে একটু জয়ধ্বনি দিয়ে দিন। তিনি এই যে বিরাট আয়োজনের একজন বড় শরিক। আজকে যে আমি এখানে বসে আছি না, এই মঞ্চে যে আমি বসে আছি, তবে তার গুণগান না গাইলে আমি অকৃতজ্ঞ হব। যে উপকারী, যে সেবক, তার যদি গুণগান আমি না গাই, তাহলে এই মঞ্চে ধর্ম আমার দিকে তাকিয়ে বলবে তুই কৃতজ্ঞতা স্বীকারটুকু করতে পারলি না। ওনার ঋণ শোধ করবার মতন ক্ষমতা আমাদের নাই, তবে ঋণ স্বীকার করবার ক্ষমতা আছে। ঋণ স্বীকারটাও যদি না করি তাহলে অকৃতজ্ঞ আমরা। বলো না গো। জানেন যে জল পান করছেন শুধু জল নয়, আজকে এই যে এত বড় একটা আয়োজন হয়েছে না, আমরা প্রদীপ দেখি, প্রদীপটা জ্বলছে, সলতেতেও একটা ইতিহাস আছে, ঘি তৈরি করার একটা ইতিহাস আছে। প্রদীপ জ্বালানোর আগে আলোটা জ্বলল, অন্ধকারকে দূর করবার জন্য একটা ইতিহাস আছে। এমন কিছু মহানুভব, এমন কিছু মহানুভব আছেন যার জন্য আলো জ্বলে উঠেছে, যার জন্য আমাদের ধর্মের আলো, ধর্মের পতাকাটা আজ উড্ডীয়মান হয়ে আকাশে সর্বোপরি বিরাজমান হয়ে আছেন। এমন মহানুভবের কাছে আমরা চিরকাল কৃতজ্ঞ, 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 বারবার বলবো কৃতজ্ঞ। কি গো, একটু কিছু বলো।
হায় রে, যে মৌন হয়ে থাকি, চুপচাপ থাকি, যে কথা বলতে জানি না, তার কথা বাদ দিন। আমি যখন বীরভূমে পা দিলাম, এত সেবক, এত সেবা ভাব, বীরভূমের ভক্তজন যেমনভাবে ভালোবাসছেন, তার আগে আমি বলতে চাই যে আজকে আমাকে সেভ করবার জন্য, আমাকে রক্ষা করবার জন্য এই বীরভূমের যেভাবে পুলিশরা যেমনভাবে আমাকে সবসময় আমার পাশে আছে, এই 24 ঘন্টা আমি যখন এসেছি তখনও দেখলাম আমার পাশে, আমি যে রুমে আছি পাশেই রেখেছেন, 7-8 জন পুলিশ সবসময় আছেন, আমাকে নিয়ে যাওয়া নিয়ে আসা এখান থেকে ওখানে সবসময়। এত বড় একটা সেবা ভাব, আমি সত্যি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আমি সত্যি আপনাদেরকে বলতে চাই, বীরভূম জেলার মতন যদি এমন যদি আমাকে সেভ করবার জন্য সব জেলাতেই থাকতো, তাহলে এই দুর্ঘটনা আর ঘটতো না, ঘটতো।